অতি পরিচিত এবং জনপ্রিয় একটি ভেষজ উদ্ভিদ হরতকি। যারা গাছ সম্পর্কে, উদ্ভিদ সম্পর্কে একটু খোঁজখবর রাখেন, অনেকেই বা প্রায় সকলেই হরতকি নামটির সাথে পরিচিত। তো হরতকির বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া চিবোলা, কম্বার্টাসি পরিবারভুক্ত একটি ভেষজ উদ্ভিদের প্রজাতি। গাছটি বৃক্ষজাতীয় গাছ। আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে আয়ুর্বেদ শাস্ত্রে অতি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভেষজ। মানবদেহের যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসা হিসাবে হরতকি অত্যন্ত জরুরি এবং কার্যকরী। তো বন্ধুগণ, আয়ুর্বেদ শাস্ত্রে হরতকি, আমলকি, বহেরা তিনটি ফলের মিশ্রণকে ত্রিফলা বলা হয়। প্রত্যেকটি ফলই বীজ সহ চূর্ণ করে এর যে মানে শুকিয়ে চূর্ণ করে এর মিশ্রিত পাউডারকে ত্রিফলা বলা হয়, যেটা মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ অনেক রোগের প্রাথমিক চিকিৎসা বা মানে শুরুতে যেমন অ্যালোপ্যাথিক ডাক্তাররা হাই ডোজ বা হাই পাওয়ারফুল ডোজ যেমন না দিয়ে হালকা ডোজ দেয়, এরকম মানে আয়ুর্বেদ শাস্ত্রে বা ইউনানি চিকিৎসায় যে প্রাথমিক ডোজ হিসাবে এই ত্রিফলা চূর্ণ দেওয়া হয়ে থাকে। তো বন্ধুগণ, হরতকি ফলটি একটু তিক্ত স্বাদযুক্ত যদি,
কিন্তু মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ রোগের প্রতিষেধক হিসেবেও অত্যন্ত কার্যকরী। তো বন্ধুগণ, এই হরতকি গাছ একসময় বাংলাদেশে প্রচুর পরিমাণে ছিল। আমাদের টাঙ্গাইলের গড় মধুপুর অঞ্চলের গড়ে প্রচুর হরতকি গাছ ছিল। গাছগুলি এখন বিলুপ্ত হয়ে গেছে। নতুন করে বন বিভাগের উদ্যোগে আবার ছোট ছোট চারা লাগানো হয়েছে, যেগুলি সবেমাত্র ফল দেয়া শুরু করেছে। তো সাধুবাদ, ধন্যবাদ জানাই বাংলাদেশ বন বিভাগকে এমন সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। তো এই যে দেখতেছেন হরতকি, দেখতে অনেকটা জলপাইয়ের মতো।
কিন্তু ভিতরের বীজটা অনেক বড়, মানে মাংস কম, শুধু চামড়ার নিচে সামান্য একটু আবরণ। তো এর মূলত বীজ সহ চূর্ণ করে ঔষধি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও হরতকি গাছের বাকল বা ছাল, পাতাও ঔষধি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুগণ, এই হরতকি গাছ সম্পর্কে আপনাদেরকে সামান্যতম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে হরতকির ঔষধি গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, আর আপনাদেরও এত লম্বা আলোচনা শোনার মতো ধৈর্য হয়তো থাকবে না। তো এই গাছগুলি সংরক্ষণে আপনারা, আমরা যারা উদ্ভিদপ্রেমী, বৃক্ষপ্রেমী মানুষ আছি, তারা এগিয়ে আসলে গাছগুলিকে সংরক্ষণ করা সম্ভব। আসসালামু আলাইকুম।